শুভ দুপুর বন্ধুরা, তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণী বিষয়ে যারা ডেমো করবেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমি আজকে দ্বাদশ শ্রেণীর একটা উল্লেখযোগ্য একটা কবিতা আমি দেখি, এই কবিতাটা নিয়ে আজকে আমি একটা ডেমো করতে চলেছি। তো যারা ডেমো করবেন মনে করছেন তারা এটা অবশ্যই করতে পারেন। তো চলো দেরি না করে আজকে আমি সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, আমাকে আমার একটা পছন্দ মতো ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার, আমি কি এই কক্ষটাকে একটা আদর্শ শ্রেণীকক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। শুভ দুপুর শিক্ষার্থীরা, তোমরা প্রত্যেকে কেমন আছো? আমিও বেশ ভালো আছি। আচ্ছা বসো, তোমরা বসো আর প্রত্যেকে বই খাতা বের করো। আজকে তারিখটা কত? ছাব্বিশ দশ পঁচিশ। আজকের বিষয় হচ্ছে বাংলা। আজকে আমরা পড়বো একটু প্রকৃতি নিয়ে। আচ্ছা বলো তো, গাছের উপকারিতাগুলো কে কে বলতে পারবে? বলো, গাছ আমাদের কি কি দেয়? অবশ্যই গাছ আমাদের ফল দেয়, আর কি দেয়? ফুল দেয়, আর অক্সিজেন দেয়। আর কি করে? গাছ আমাদের কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, তাই না? আমরা এই গাছ বিষয়ে কিন্তু আমাদের এই কবিতাটা কিন্তু হতে চলেছে। তোমাদের যে দ্বাদশ শ্রেণীর যে একটা কবিতা রয়েছে আমি দেখি, আজকে সেই কবিতার বিষয়বস্তুর সঙ্গে আমাদের এই গাছের প্রসঙ্গটার কিন্তু অনেকটা মিল আছে। হ্যাঁ, তো আজকে আমরা সেই বিষয়ে একটু আলোচনা করব। তাহলে আজকের আমাদের পাঠ কি হবে? আমি দেখি। আমাদের কবি হচ্ছেন shakti chattopaddhay. এটা নেওয়া হয়েছে অঙ্গুরিতর হিরণ্য জল। এই গ্রাম থেকে শহর হতে গেলে কি প্রয়োজন? এই যে আমি যদি এখন যদি গ্রাম থেকে শহর করি তাহলে আমার কি প্রয়োজন? অবশ্যই গাছ কাটতে হবে, তাই না? গাছ কাটা। আর কি প্রয়োজন বলো? হ্যাঁ, একদম জলাভূমি ভরাট করতে হবে। থেকে শহরে রূপান্তরিত হওয়ার প্রসেসটা কি, পদ্ধতিটা কি? তো ঠিক এইরকমই আজকের আমাদের কবিতাটা। তো কবিতা শুরুতে কবি কি বলছে জানো? কবি বলছে গাছ তুলে আনো, গাছ তুলে আনো। এই যে লাইনটা আছে, তোমাদের মনে প্রশ্ন যাচ্ছে না গাছ তুলে আনবো কেন? গাছ তো কোনো জায়গাতে লাগাই আছে বা কোনো জায়গাতে তো রোপণ হয়ে আছে, তাই না? তাহলে এখানে কবি কোন গাছগুলো তুলে আনার কথা বলছে? আমরা দেখবে রাস্তার ধারে যখন আমরা চলাফেরা করি, আচ্ছা রাস্তার ধারে অনেক সময় অনেক গাছ নুইয়ে পড়ে থাকে, থাকে তো? তো সেই সমস্ত অবহেলিত যেগুলো, যে গাছগুলো যত্নের অভাবে শুকিয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, সেই গাছগুলোকে কবি কিন্তু তুলে আনতে বলছে। দিয়ে কোথায় বসাতে বলছে?
একদম বাগানে, বা তোমার নিজস্ব যদি জমি থাকে। তো কেন বাগানে বসাতে বলছে তার কারণ আছে। কারণ এই যে গাছ রয়েছে, এই গাছ গাছ আমাদের ফল দেয়, ফুল দেয়, শোষণ করে, এ তো অনেক কাজ, তাই না? তাহলে এটা তো আমাদের আরোগ্যের জন্য দরকার নাকি? আয়ুর্বেদিক ওষুধ, বুঝো তো? এই যে আয়ুর্বেদিক ওষুধগুলো কোথা থেকে হয়? এই যে গাছ গাছড়া থেকেই তো হয়, তাই না? আমরা বিগত ক্লাসও পড়েছি যে একটি গাছ একটি প্রাণ, তারপরে আমরা এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে তো জানি, তাই না? ছেলে ছিল, ঠিক আছে। কবি যখন গ্রামে ছিলেন তখন তিনি সব সময় সবুজের মধ্যে মিশে থাকতেন, এক কথায় প্রকৃতির মধ্যে তিনি সব সময় থাকতেন, প্রকৃতির খোলা বাতাস তিনি উপলব্ধি করতেন। কিন্তু তিনি কর্মসূত্রে এই গ্রাম থেকে চলে আসলেন শহরে। বুঝতেই পারছো, পুরুষ মানুষ হয়ে জন্মেছ, বাড়িতে থাকার জন্য নয়। তাহলে গ্রাম থেকে কবি কর্মসূত্রে শহরে আসছে, সেখানে এসে কবি উপলব্ধি করছে এই গ্রাম আর শহরের মধ্যে পার্থক্যটা, গ্রামে কেমন ছিল আর শহরটা কেমন ছিল। তার মানে কবি কিন্তু সবুজকে খুঁজছেন, তার চোখ খুঁজছে, তার দেহ চাইছে সবুজকে, তাই না? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কবি বলছে বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন ধরে আমি কোথায় আছি? শহরে আছি। তার মানে আমরা বুঝতে পারলাম লেখক বা কবি আমাদের এখানে কিন্তু কর্মসূত্রে বিদেশে আছে। তাই এখানে কবি আক্ষেপ করে বলছে, খুব কষ্ট, মনের মধ্যে ব্যথা নিয়ে একটা কথা বলছে, শহরের একটা অসুখ, এই শহরের অসুখটা কি বলতো? সবুজকে হা করে গিলে খাচ্ছে। তাহলে এই শহরের অসুখটা কি এখানে? সবুজ, তাই না? তাহলে এখানে এই শহর, তার মানে এই যে গ্রাম থেকে শহর হওয়ার হতে গেলে কি করতে হবে? সবুজকে কেটে ফেলতে হবে, তার মানে গাছ কাটতে হবে, জলাভূমিকে ভরাট করতে হবে। এইভাবেই তো গ্রাম থেকে শহরে রূপান্তরিত হয়। তাই কবি সবশেষে আমাদের সবার উদ্দেশ্যে বার্তা বলছে, গাছগুলো তুলে আনো, এই যে গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি, আমি দেখি। তার মানে কি? আমি দেখতে চাই যে তোমরা সকলে গাছগুলোকে তুলে আনো এবং গাছগুলোকে বাগানে বসাও, এবং আমার চোখ চাই সবুজ। তাহলে কবির চোখ কি চাই? সবুজ। আর দেহ কি চাই? সবুজ বাগান। বোঝা গেল? তাই কবি সবশেষে আবারও বলল, গাছগুলো তুলে আনো, বাগানে বসাও। তাহলে বুঝতে পারছো একটা গাছের ভূমিকা কতটা? ঠিক একটা গাছ একটি প্রাণ, একটা রচনা যেমন হয় না, ঠিক এটার বিষয়বস্তু কিন্তু সেম। তাহলে মোটামুটি তোমরা বুঝতে পেরেছো তো? আচ্ছা ঠিক আছে, যারা এটা ডেমো করবেন তারা এইভাবে করতে পারেন, আপনারা নিজের মতো করেও ভাষা জ্ঞান অ্যাড করে আপনারা করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।